দেখো রুটের বদলে কি হবে হাফ, আর পাওয়ার যা থাকলো তাই। আবার এখানে রুট কিউ আছে, রুট কিউ মানে কি একের তিন, পাওয়ার যা থাকলো তাই।
এটা লাগবে।
তাহলে দেখো ফাইভ উপরে ওয়ান আছে, ওয়ানের সঙ্গে পাওয়ার গুণ হয়ে যাবে, বুঝছো? X plus one by two সমান সমান যা থাকলো তাই, ফাইভ পাওয়ার গুণ হলে কি হবে two x minus one by three. দুপারে যে ফাইভ আছে ফাইভ গুণ কেটে যাবে, তা কি হবে x plus one by two সমান সমান two x minus by three. এটা এখন বজ্রগুণ করবো অথবা কোনাকাটি গুণ, বজ্রগুণ অথবা কোনাকাটি গুণ। কোন সাইডটা গুণ করলে বড় হবে? দুই দুগুণ চার হচ্ছে এদিকে, আর এদিকে তিন হচ্ছে, তাহলে চার বড় হবে। তো ফোর এক্স মাইনাস টু সমান সমান থ্রি এক্স প্লাস থ্রি। তিন দিয়ে যদি থ্রি এক্স গুণ করি, তিন দিয়ে যদি এক্স গুণ করি থ্রি এক্স, তিন দিয়ে ওয়ান গুণ করলে থ্রি, আর দুই দিয়ে দুই গুণ দুই দুই গুণ চার এক্স, আর মাইনাস দুই দিয়ে এক করলে দুই একে দুই। আমি এক্স গুণ বাম সাইডে নেব, এই কারণেই এক্স এর মান বের করবো। চারটা এক্স মাইনাস তিনটা এক্স, এক্স বাম সাইডে নিয়ে আসলাম, আর ডান সাইডে যাবে অঙ্ক সংকলন থ্রি প্লাস টু। চারটা এক্স থেকে তিনটা এক্স যদি বাদ দিয়ে থাকলে একটা এক্স আর সমান সমান পাঁচ থাকলো, তাহলে এক্স এর মান চাইছে, অতএব নির্ণয়
আরেকবার বুঝে দিন।
মান ফাইভ, এটা অ্যান্সার। হ্যাঁ রিপিট করি, দেওয়া আছে অঙ্ক, দেওয়া আছে এখানে অঙ্কটা।
আরেকবার বুঝে দিন।
তো অঙ্ক দেওয়ার তুললাম, তোলার পরে ফাইভ ঠিকই থাকবে, এই রুটের বদলে আমি হাফ লিখতে পারি রুটের বদলে, আর পাওয়ার এক্স প্লাস ওয়ান যা থাকলো তাই সমান সমান দিলাম, ফাইভ ঠিকই থাকলো। এই ফাইভের পাওয়ার হচ্ছে রুট কিউ, তো এই রুট কিউ অর্থাৎ একের তিন লেখা যায়। রুট কিউ হলে একের তিন, রুট ফোর হলে একের ফোর, আর রুট ফাইভ যদি হয় একের পাঁচ, এরকম লেখা যাবে। আর পাওয়ারটা যা থাকলো তাই, ফাইভ ঠিকই থাকলো, এক উপরে আছে আর এক্স প্লাস ওয়ান উপর আছে, এক্স প্লাস ওয়ান এক গুণ করলে এক্স প্লাস ওয়ানই হয়, আর নিচে দুই দুই ঠিকই থাকলো, সমান সমান ঠিকই দিলাম, ফাইভ ঠিকই থাকলো। ওয়ান আর টু এক্স প্লাস ওয়ান যদি গুণ করি তাহলে টু এক্স মাইনাস ওয়ানই হলো, আর নিচে থ্রি থ্রি ঠিকই থাকলো। এই পার পাঁচ আর এই পার পাঁচ কেটে গেল, আমরা মনে মনে কেটে দিব বা ডাইরেক্ট কলম দিয়ে কেটে দিলেও চলবে, কিন্তু কলম দিয়ে না দেওয়াই ভালো। তাহলে ফাইভ ফাইভ যদি কেটে যায় তাহলে কি থাকলো x plus one by two সমান সমান two x minus one by three. এটাকে কোনাকাটি গুণ করবো, কোনাকাটি অথবা বজ্র গুণ। কোনাকাটি গুণ যখন আমি করব, কোন সংখ্যাটা আগে বড় হচ্ছে সেটা আগে দেখবো আমি। তিন যে যদি এক্স গুণ করি থ্রি এক্স হচ্ছে, আর দুই যে দুই গুণ করলে ফোর এক্স হচ্ছে, তাহলে আমার ফোরটা বড়, ফোরটা আমাকে আগে নিয়ে আসতে হবে। ফোর এক্স মাইনাস দুই দিয়ে দুই অনেক গুণ করলে দুই এককে দুই। এক সাইড গুণ করার পরে যেহেতু সমান সমান অর্থাৎ সমান সমান দিতে হবে, দিয়ে তিন দিয়ে যখন আবার গুণ করবো অপর সংখ্যাটা তিন দিয়ে এক্স গুণ করলে থ্রি এক্স প্লাস তিন দিয়ে এক গুণ তিন এককে তিন। এক্স এর মানগুলো আমি বাম সাইডে নিয়ে আসবো সবসময়, যেটা মান চাবে সবসময় লাইফে যতদিন আমি অঙ্ক করব যেটা মান চাবে সবসময় সেটা বাম দিকে থাকবে। তাহলে four x minus three x লিখলাম সমান সমান অঙ্ক সংখ্যাটা ডান দিকে থাকবে, থ্রি প্লাস এপার সমান সমান মাইনাস টু আছে, ওপার গেলে প্লাস টু হয়ে যাবে, অর্থাৎ এপার যদি মাইনাস থাকে ওপার গেলে প্লাস হবে, এপার যদি প্লাস মাইনাস প্লাস থাকে ওপার যদি মাইনাস হয়ে যাবে। তাহলে চারটে এক্স থেকে তিনটে এক্স বাদ দিব, কেন বাদ দিব? চারটে এক্স হচ্ছে প্লাস আর তিনটে এক্স হচ্ছে মাইনাস, তাহলে একটা এক্স আর তিন আর দুই যোগ যদি করি পাঁচ, এই নির্ণয় মান ফাইভ।